Students, welcome to SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর ভারতের ভূগোলের ভারতের জনসংখ্যা, অর্থাৎ 6 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের ভারতের যে জনসংখ্যা লাস্ট যে টপিকটা আছে, লাস্ট যে বিষয়টা আছে সেটা নিয়ে আলোচনা করব। জনসংখ্যা বলতে কি বোঝায়? নির্দিষ্ট একটা ভৌগোলিক এলাকার মধ্যে বসবাসকারী মোট জনসংখ্যা, অর্থাৎ যত সংখ্যক মানুষজন বসবাস করে সেটাই হচ্ছে সেই অঞ্চলের জনসংখ্যা। সে শিশু থেকে শুরু করে একেবারে বৃদ্ধ বয়স পর্যন্ত, মানে সমস্ত, অর্থাৎ একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে বসবাসকারী মানুষের সংখ্যাই হলো সেই অঞ্চলের জনসংখ্যা। এই অধ্যায়ে আমরা কি কি জানবো একটু বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। এই অধ্যায়ে আমরা জানবো আদমশুমারি বা সাধারণ ধারণা, আদমশুমারি সম্পর্কে একটা ধারণা করব। ভারতের জনসংখ্যা তাত্ত্বিক কিছু প্রাথমিক তথ্য জানবো। পাশাপাশি আমরা জানবো পুরুষ মহিলা বার্ষিক ও দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার, প্রাপ্তবয়স্ক অপ্রাপ্তবয়স্ক নির্ভরশীল জনসংখ্যা, সাক্ষরতার হার ও কর্মে নিযুক্ত জনসংখ্যা, মানে কতজন মানুষ কাজের সঙ্গে যুক্ত রয়েছে সেটা আমরা জানবো। তোমাদের এই যে বইটা আছে রণজিৎ গোরানের যে বইটা আছে পারুল প্রকাশনীর, এই বইয়ের তোমরা দেখো ওই এটা পেজ নম্বর হচ্ছে 130, 130 পাতার প্রথমে একটা দেখো ভূমিকা দেওয়া আছে আদমশুমারি, তাই তো পেয়েছো? এটা তোমার স্কুলের বই তো, এটা রণজিৎ গোরানের বই তো? ঠিক আছে। আচ্ছা দেখো, তার পাশাপাশি আমরা জানবো কি জনসংখ্যা বৃদ্ধি ও ধারণযোগ্য উন্নয়ন, অর্থাৎ ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝায়, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন, সে সম্পর্কে জানবো। পাশাপাশি আমরা জানবো কি ভারতের নগরায়নের সমস্যা, অর্থাৎ ভারত এক সুবিশাল দেশ, এই ভারতের বহু নগর শহর গড়ে উঠেছে, সেই শহর নগর সম্পর্কে আমরা জানবো। তাহলে মূলত এই অধ্যায়ে আমরা কি কি জানছি? 1 নম্বর জনসংখ্যা কাকে বলে, 2 নম্বর আদমশুমারি কাকে বলে, 3 নম্বর ভারতের জনসংখ্যার যে তারতম্য, মানে কোথাও জনসংখ্যা বেশি কোথাও জনসংখ্যা কম, কেন এই তারতম্য দেখা যায়, বা জনসংখ্যার অসম বন্টনের কারণগুলো কি কি সেগুলো আমরা জানবো। পাশাপাশি আমরা জানবো কি স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়। আর এছাড়াও আমরা জানবো ভারতের নগরায়নের সমস্যা, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলো কি কি এবং নগরায়নের সমস্যাগুলো কি কি রয়েছে সেইগুলো আমরা এই অধ্যায়ে জানবো। তো আমরা এই ক্লাসটা এখানেই শেষ করছি। এই অধ্যায়ে আমরা মূলত কি কি আলোচনা করছি সেটা তোমাদের বলে দিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে জনসংখ্যা বলতে কি বোঝায় এবং জনসংখ্যার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং ভারতের জনসংখ্যার তারতম্যের কারণ কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।